আজ তেরোই নভেম্বর দু ডাক্তার মুস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পে বিনামূল্যে স্বাস্থ্যসেবা দু হাজার পঁচিশের তৃতীয় দিন। শরণার্থীদের উপচে পড়া ভিড় থাকলেও থেমে নেই আমাদের মেডিকেল টিমের নিরলস স্বাস্থ্যসেবা প্রদান করা। চর্মরোগ, অ্যালার্জি, স্ত্রীরোগ ও শিশু সেবা থেকে শুরু করে চোখ, নাক, কান, গলা, কিডনি ও ইউরোলজি সেবা বা অর্থোপেডিক ও বাতরোগ সেবা, প্রতিটি ক্ষেত্রেই রোহিঙ্গা শরণার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। কর্মরত একজন চিকিৎসকের মতে, রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পে স্কিন ডিজিজের রোগী এবং শিশু রোগীর সংখ্যা বেশি। তিনি জানান,
এখানে হচ্ছে মেনলি তিন দেশের রোগীগুলো বেশি দেখা যাচ্ছে, বিশেষ করে এখানে যেহেতু রোহিঙ্গাতে এখন ঘনবসতি জায়গা, তো এখানে দেখা যাচ্ছে যে সবাই একটু ঘনবসতি থাকার কারণে খুব অপরিষ্কার অপরিচ্ছন্ন জীবন যাপন করছে। সেখানে ফাঙ্গাল ইনফেকশনের পেশেন্টগুলো বেশি দেখা যাচ্ছে। আসলে আমরা মেডিকেলের ভাষায় এটাকে বলি টিনিয়াসিস বা হচ্ছে আমরা বলি স্ক্যাবিস, এই ধরনের পেশেন্টগুলো আমরা বেশি পাচ্ছি। সাথে বাচ্চাদের অনেক শ্বাসকষ্টজনিত সমস্যা, ঠান্ডা, জ্বর, কাশিজনিত সমস্যা, যেটাকে বলি আমরা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, এই যে পেশেন্টগুলো আমরা বেশি পাচ্ছি। পাশাপাশি হচ্ছে ডায়াবেটিস প্রেশারের রোগীও পাওয়া যাচ্ছে, যা এবং সেই সাথে সাথে আসলে কিছু দীর্ঘমেয়াদী মেয়াদি যে ওষুধ যেসব সেগুলো। তো ওভারঅল আমার কাছে মনে হচ্ছে স্কিন এবং শিশু এই শ্রেণীর রোগীদের সংখ্যা একটু বেশি। এই উদ্যোগটা খুবই প্রশংসনীয় সত্যিকার অর্থে, কারণ হচ্ছে এরকম একটি উদ্যোগ আসলে রোহিঙ্গাবাসীদের জন্য আসলে কতটুকু উপকার এটা আসলে আমরা অ্যাজ এ মেডিকেল পার্সন হিসাবে জানি, কারণ আমরা এখানে ফ্রি চিকিৎসা দিচ্ছি, প্লাস হচ্ছে এখানে আমাদের হচ্ছে ফ্রি ওষুধ দেওয়া হচ্ছে। তো আমি আসলে DMH যে ফাউন্ডেশন রয়েছে সে ফাউন্ডেশনকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এরকম এক ধরনের উদ্যোগ তারা গ্রহণ করে।
মেডিসিন ও অর্থোপেডিক একজন চিকিৎসক ডাক্তার তাসমিলা তাসফির মতে, ডাক্তার মুস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত বিনামূল্যে স্বাস্থ্যসেবা অভিযানের মাধ্যমে রোহিঙ্গা শরণার্থীরা তাদের রোগ সম্বন্ধে জানতে পারছেন এবং সে অনুযায়ী তারা চিকিৎসা গ্রহণ করছেন, যা তাদের একটি মুক্তির পথ।
আমি এখানে মূলত হচ্ছে মেডিসিন মেডিসিনের রোগী অ্যান্ড হচ্ছে অর্থোপেডিক্সের রোগীগুলো সবচেয়ে বেশি দেখতেছি। এক তো যে ফার্স্ট অফ অল হচ্ছে ওরা মেডিসিনগুলো পাচ্ছে যেগুলো ওদের দরকার, যে সব ওষুধ তাদের দরকার ওরা পাচ্ছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে কি তাদের কোনো রোগ থাকলে ওটা ভালোভাবে ডায়াগনোজ করা হচ্ছে অ্যান্ড ওই হিসেবে আমরা পরীক্ষা দিচ্ছি। আর হচ্ছে এই পরবর্তীতে কোনো যদি খারাপ কোনো এর চেয়ে খারাপ কোনো রোগ থাকে, যেমন ওনার সাথে কথা বলতেছিলাম আমি, ওনার হচ্ছে কি মূলত মেলিগন্যান্সি সাসপেক্ট করতেছিলাম, তো ওনাকে বুঝাই বলছি অ্যান্ড উনি ওই হিসেবে উনি রাজি আছে চিটাগং যাওয়ার জন্য, যেটা হয়তো এই ক্যাম্প না হলে হয়তো উনি এটা বুঝতো না, উনি এই জিনিসটা উনি উদ্যোগটা উনি নিত না, এটাই।
ফাউন্ডেশনের আরেকজন চিকিৎসক ডাক্তার মোহাম্মদ মাজাহারুল ইসলাম চৌধুরী বলেন, এখানে চর্মরোগের রোগী এবং শিশু রোগীর সংখ্যা বেশি। তবে রোহিঙ্গা শরণার্থীরা যেহেতু মানবতার জীবনযাপন করছেন, তাই ডাক্তার মুস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত বিনামূল্যে স্বাস্থ্যসেবা অভিযান তাদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের তিন দিন ব্যাপী আমরা যে রোহিঙ্গা ক্যাম্পে আমাদের যে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন হচ্ছে, এখানে গত তিন দিন থেকে আমরা পেশেন্ট দেখছি। আজকে আমাদের তৃতীয় দিন, মানে শেষ দিন। আজকে আমি বিশেষ করে এখানে সবচেয়ে বেশি যেটা পাচ্ছি সেটা হচ্ছে স্ক্যাবিস, ইনফেক্টিভ স্ক্যাবিস, এছাড়া কিছু টিনিয়া কর্পোরিস, টিনিয়া ক্রুরিস, টিনিয়া আঙ্গুইনাম, এই ধরনের পেশেন্ট। এছাড়া এক্সিমা, সোরিয়াসিস এবং কিছু বাচ্চা পেশেন্ট পাচ্ছি যারা খুবই ব্রঙ্কিওলাইটিস, নিউমোনিয়া, কমন কোল্ড, এই ধরনের রোগগুলি এবং এই ধরনের পেশেন্ট আমরা সবচেয়ে বেশি পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আসলে যে কোনো ক্যাম্পেইন এবং যে কোনো চিকিৎসা সেবাই সবার অনেক বেশি বেনিফিটেড হয়। আপনারা জানেন রোহিঙ্গারা যাদের ওইভাবে তাদের চিকিৎসা সেবা থেকে তারা বঞ্চিত, যেহেতু তারা এখানে থেকে আমরা ওনাদেরকে একটা ফ্রি ট্রিটমেন্ট দিচ্ছি, পাশাপাশি তাদেরকে ফ্রি ওষুধ সেবা প্রদান করছি, যেটার জন্য তারা অত্যন্ত উপকৃত হচ্ছে এবং তারা যে ধরনের communicable disease, non communicable disease, এই ডিজিজগুলি থেকে বাঁচার জন্য তারা চিকিৎসা সেবা পেয়ে তারা ওই ধরনের রোগ থেকে পরিত্রাণ পাচ্ছে।
উপচে পড়া ভিড়ের মুখেও আমাদের মেডিকেল টিমের এই অবিচল থাকা কেবল চিকিৎসা সেবা নয়, মানবতার প্রতি আমাদের গভীর অঙ্গীকারের প্রতিফলন। কারণ ডাক্তার মুস্তফা হাজেরা ফাউন্ডেশন বিশ্বাস করে প্রতিটি জীবন মূল্যবান এবং প্রতিটি মুক্তি এক একটি আশীর্বাদ। সকলের সম্মিলিত প্রচেষ্টায় কুতুপালংয়ে মানবতার এই আলো জ্বলতে থাকুক।